আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি মেহেদী হাসান অপু। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে চাঁদপুর সরকারি কলেজে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে স্নাতক সম্মান বা অনার্সে ভর্তি হওয়ার নানান বিষয়াদি জানবো। চাঁদপুর সরকারি কলেজে আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ বেলা এগারোটা থেকে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে স্নাতক সম্মানে প্রথম বর্ষে ভর্তির কার্যক্রম অনুষ্ঠিত হবে। কতটি আসন রয়েছে কোন ডিপার্টমেন্টে এবং সম্প্রতি বছরগুলোতে কত জিপি নিয়ে এই কলেজটাতে স্টুডেন্টরা ভর্তি হয়েছে। এরপর আমরা সর্বশেষে জানবো যে ভর্তির নানান গাইডলাইনগুলো, যে আপনারা কোন ধরনের ডকুমেন্টসগুলো আনবেন বা ভর্তি ফি সংক্রান্ত নানান বিষয় দিয়ে একটু বেসিকলি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। চাঁদপুর সরকারি কলেজে দেখা যাচ্ছে যে দুশো মার্কের মধ্যে যারা কিনা দেড়শো মার্ক পাবেন, ধরে নেওয়া যায় যে তারা এই বছর স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি হতে পারেন। আমি এবার একটু জানি যে চাঁদপুর সরকারি কলেজে সতেরোটা ডিপার্টমেন্ট রয়েছে, সতেরোটা ডিপার্টমেন্টের মধ্যে কোন ডিপার্টমেন্টে কতটি আসন রয়েছে। শুরুতে রয়েছে বাংলা, বাংলা ডিপার্টমেন্টে একশো তিরিশটি আসন রয়েছে এবং একশো তিরিশটি আসনে সম্প্রতি বছরগুলোতে দেখা যাচ্ছে যে এইট পয়েন্ট নাইন ওয়ান দিয়ে স্টুডেন্টরা ভর্তি হয়েছিল। এরপর রয়েছে ইংরেজি এবং ইংরেজিতে রয়েছে একশো আশিটি আসন এবং এই একশো আশিটি আসনের মধ্যে সম্প্রতি বছরগুলোতে দেখা যায় যে নাইন পয়েন্ট নাইন ফোর দিয়ে বিএ বিভাগ থেকে স্টুডেন্টরা ভর্তি হয়েছে। এরপর রয়েছে দর্শন এবং দর্শন বিভাগে টোটাল আসন সংখ্যা রয়েছে পঁচাশিটি এবং সেখানে ভর্তি হওয়ার জন্য স্টুডেন্টদের গুনতে হয়েছে eight point nine zero G P A. এরপর রয়েছে ইতিহাস এবং ইতিহাসে ভর্তি হওয়ার জন্য আসন রয়েছে একশোটি এবং এখানে সম্প্রতি বছরগুলোতে এইট পয়েন্ট সেভেন সিক্স দিয়ে স্টুডেন্টরা ভর্তি হয়েছে। এবং এরপর রয়েছে ইসলামিক স্টাডিজ অ্যান্ড আরবি এবং এইখানে আসন সংখ্যা রয়েছে একশোটি এবং ভর্তি হয়েছে এইট পয়েন্ট সেভেন নাইন দিয়ে সম্প্রতি বছরগুলোতে। এরপর রয়েছে ইসলামী ইতিহাস ও সংস্কৃতি, এখানে আসন সংখ্যা সেই একশোটি এবং ভর্তি হয়েছে নাইন পয়েন্ট সেভেন ফাইভ অথবা এইট পয়েন্ট ফোর সেভেন এর আশপাশে স্টুডেন্টরা এই জিপিএ দিয়ে ভর্তি হয়েছে সম্প্রতি বছরগুলোতে। এবং তারপর রয়েছে আপনার বিএসএস ফ্যাকাল্টি থেকে, বিএসএস ফ্যাকাল্টি থেকে অর্থনীতি রয়েছে, অর্থনীতিতে আসন রয়েছে প্রায় দুশোটি এবং সেখানে নাইন পয়েন্ট ফাইভ সিক্স দিয়ে স্টুডেন্টরা ভর্তি হয়েছে। তারপর রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানে রয়েছে একশো পঁচানব্বইটি আসন এবং স্টুডেন্টরা ভর্তি হয়েছে nine point two four নাম জিপিএ দিয়ে। এবং এরপর রয়েছে সমাজকর্ম, সমাজকর্ম বিভাগ স্টুডেন্ট আসন সংখ্যা রয়েছে একশো পাঁচটি এবং স্টুডেন্টরা ভর্তি হয়েছে eight point six nine G P A দিয়ে। এরপর হচ্ছে ভূগোল ও পরিবেশ, আসন সংখ্যা রয়েছে পঁচানব্বইটি এবং স্টুডেন্টরা ভর্তি হয়েছে নাইন পয়েন্ট টু ওয়ান দিয়ে। হিসেব বিজ্ঞানের আসন সংখ্যা রয়েছে দুশো ষাটটি এবং স্টুডেন্টের জিপিএ প্রয়োজন ছিল নাইন পয়েন্ট ফাইভ সিক্স থেকে এইট পয়েন্ট নাইন ওয়ানের মধ্যে। এরপর রয়েছে ব্যবস্থাপনা এবং ব্যবস্থাপনা বিভাগে দুইশো পঁচিশটি আসন রয়েছে, যেখানে নাইন পয়েন্ট এইট থ্রি দিয়ে স্টুডেন্টরা ভর্তি হয়ে হয়েছে। এরপর রয়েছে ফ্যাকাল্টি রয়েছে বিএসসি এবং বিএসসি থেকে টোটাল পাঁচটি সাবজেক্ট রয়েছে, যেখানে কিনা পদার্থবিদ্যা বিভাগ প্রথমে রয়েছে এবং পঁচানব্বইটি আসন রয়েছে। পঁচানব্বইটি আসনের জন্য স্টুডেন্টদের গুনতে হয়েছে nine point eight one G P A. এরপর রয়েছে রসায়নবিদ্যা, এখানে আসন সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটি এবং এই একশো পঞ্চাশটি আসনের জন্য জিপিএ কিন্তু গুনতে হয়েছে নাইন পয়েন্ট এইট থ্রি। তারপর রয়েছে গণিত, গণিতে আসন সংখ্যা একশো পঁচাশিটি এবং জিপিএ প্রয়োজন ছিল নাইন পয়েন্ট সিক্স ওয়ান। এরপর রয়েছে প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যা আসন সংখ্যা একশো পাঁচটি এবং জিপিএ প্রয়োজন ছিল নাইন পয়েন্ট ফাইভ নাইন। তারপর রয়েছে উদ্ভিদবিদ্যা, উদ্ভিদবিদ্যা আসন সংখ্যা একশো সত্তরটি এবং জিপিএ প্রয়োজন ছিল nine point five four. So এই হলো সতেরোটা ডিপার্টমেন্ট এবং সতেরোটা ডিপার্টমেন্টের কোন ডিপার্টমেন্টে কতটি আসন এবং কোন ডিপার্টমেন্টে কত জিপিএ সম্প্রতি বছরগুলোতে লেগেছে, এইটার একটা আইডিয়া। এরপর আমি কথা বলবো যে আপনারা আপনাদের কেন্দ্র কোথায় হতে পারে। যারা কিনা চাঁদপুর সরকারি কলেজে ভর্তির জন্য আবেদন করেছেন তাদের কেন্দ্র চাঁদপুর সরকারি কলেজে হবে, আর বাকি যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোর কেন্দ্র হবে চাঁদপুর সরকারি মহিলা কলেজে। এবং আপনাদের বলে নেই যে আপনারা অবশ্যই পরীক্ষার একদিন আগেই আপনাদের যে অ্যাডমিট কার্ডটি প্রিন্ট করা যায় সেই অ্যাডমিট কার্ডটি প্রিন্ট করে নেবেন। ভর্তি পরীক্ষা দেওয়ার পূর্বে আপনাদের নিয়ে যেতে হবে সেটা হলো যে ডকুমেন্টসগুলো আপনারা যে আবেদন করেছেন প্রাথমিক আবেদন, সেই আবেদনের কপিটা আপনারা সাথে নেবেন, অ্যাডমিট কার্ডটা সাথে নেবেন, অবশ্যই আপনারা দুটো অতিরিক্ত মার্ক পয়েন্ট পেন সাথে নেবেন। এরপর আপনাদের যেটা করতে হবে সেটা হলো নির্দিষ্ট সময়ের মধ্যে ক্যাম্পাসে উপস্থিত থাকতে হবে। এর পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন গাইড দিয়ে দিয়েছে বা ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য যে গাইডটা দিয়েছে সেটা অবশ্যই ভালো করে পড়ে নেবেন। বিশেষ করে প্রবেশপত্রের পিছনে যে আপনাদের যে গাইডলাইনগুলো দেওয়া আছে সেগুলো খুব ভালোভাবে পড়ে নেবেন। সো যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং করতে যাচ্ছেন তাদের সবার জন্য শুভকামনা জানাচ্ছি। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনারা ভর্তি হবেন, ভর্তি হওয়ার প্রসিডিওরটা কি রয়েছে। তাহলে আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ চাঁদপুর সরকারি কলেজে বেলা এগারোটায় আপনারা একশো মার্কে এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন। এর জন্য আমি সবাইকে আমার পক্ষ থেকে বেস্ট অফ লাক এবং এই ভিডিওতে একটা লাইক দিবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন চাঁদপুর সরকারি কলেজ নিয়ে অন্যান্য আইডিয়া পেতে। সো এই ছিল আজকের ভিডিও, আমি শিখবো আপনাদের শেখাবো। আল্লাহ হাফেজ।